জিনিস দেখায়, আমরা বললে সহ্য করি, এদের অত্যাচার দেখো। গাছের পেঁপেগুলো, হ্যাঁ এই দেখো, ওই দেখো, এই আমরা বলে সহ্য করি এদের অত্যাচার।
আমার এটা ভিডিওই হলো না করা, জানো? ব্যাস চলে আয়,
পেঁপেগুলো সব পেড়ে নিয়ে যাচ্ছে চুরি করে না, সামনের দিয়ে বুক ফুলিয়ে। চোরগুলোর দল।
তুলে দেবো আমি।
আর কোথায় রেখেছো?
আর না এই
আর আর
না না এই এই তো, আর ওদের কাছ থেকে
একটাই পেরেছো আমাদের কাছ থেকে?
ওদের কাছ থেকে এইটা পেরেছি, তোমাদের কাছ থেকে এই তিনটা পাইছি।
ওদের পেঁপের জাত ভালো,
হ্যাঁ, ওদের পেঁপেগুলো ভালো।
দারুণ পেঁপে। তুই কোথায় যাস খালি হাতে?
এখন মাখা করবি?
হ্যাঁ চলো রাস্তাতেই করবো। তেঁতুল নিয়ে এসেছে অঙ্কিতা।
তেঁতুল কোথায়?
বাকি অত্যাচারটা দেখো।
দেখো বাসনও নিয়ে যাচ্ছে।
দেখো এখন এই যে পেঁপে পেরালাম গাছ থেকে, পেঁপে মাখবো এখন। পেঁপে পেরেছি এই যে গাছ থেকে।
ওতে হবে?
হ্যাঁ
অত ছোট বাটিতে হবে?
নিয়ে তো যাই। পেঁপে মাখাচ্ছে। চল বাবা ফ্যান চালিয়েছে রে।
ওই রান্নাঘর শোকার জন্য। যাও, আমি জামা কাপড় কেচে আসছি।
আচ্ছা আসো। তোমার
ওই দেখো আমাদের বাড়ির পেঁপেগুলো নিয়ে এরা কি করছে,
এই যে চিনি দিলাম, চিনি দিয়েছি।
দেখাচ্ছি দাঁড়াও। এমা টুটুনদি লাইভ করা শেষ?
এখন তেঁতুল আরো লাগবে, অঙ্কিতাকে আবার দোকানে পাঠালাম তেঁতুল আনতে।
ওই দেখো অনুষ্ঠান বসি।
এই সরো মন, ভিডিও হচ্ছে পেছন দিয়ে।
এত পেঁপে!
মাখা মাখছে
হুম, এত তেঁতুল আনতে আবার পাঠিয়েছি, তেঁতুল কম হবে। তাহলে এত পেঁপে ঘষতে কত সময় লাগলো, আর তুমি এখন এসছো কেচে টেচে। দেখো এখন এসছে, যে যে পরে এসছে সে সে কম পাবে। কেন এতটা না, কালকে কফি হবে আর ইয়ে হবে আমার উনুনটার
কালকে কার বাড়ি কি চুরি করতে যাবা?
ঝালমুড়ি।
মধ্যে কফি আর ঝালমুড়ি, মুড়ি মাখা। হ্যাঁ সন্ধ্যার পর,
কালকে কি বার?
কালকে বৃহস্পতিবার হবে না?
হুম, থাকবো। হ্যাঁ হ্যাঁ থাকবো।
আর অঙ্কিতা বলছে আলু কাবলি, আমি বলছি দাঁড়া আলুর দামটা কমুক
ওর হাত ভেতরে।
এ তো দই খইয়ের মতন মনে হচ্ছে, দধিকর্মা হবে।
তারপর আলু কাবলি খাবো। দধিকর্মা সে আমাদের সরস্বতী পুজোর পরের দিনের যেটা হয়।
এখন শীত এসেছে, এখন শীত এসেছে, এদের এই পাগলামো চলবে প্রতিদিনই।
এই কেটে দে, কেটে দে। এদের না বলো আমাদের, ভুল কথা হয়ে যাচ্ছে, কথা ভুল হয়ে যাচ্ছে
সরি সরি, আমাদের
কথাটা। তারপর জমির ধনে পাতা যখন হবে ওই ধনে পাতা দিয়ে খাবি, ধনে পাতার বড়া।
ধন্যবাদ। আর বড়া নাকি?
এই সপ্তাহে প্রতিদিন চলবে? মাছটা পুরো কি চলবে?
হ্যাঁ এই মাসটা পুরো চলবে,
মানে মানে পর পর সব,
এইটা ডিসেম্বর জানুয়ারি এইভাবেই চলবে আমাদের।
এই কতজন মিলে ঘষেছো?
মানে প্রতিদিন হবে।
অঙ্কিতাই বেশি বসেছে, আমি কেটেছি সবগুলো।
হুম।
হ্যাঁ এই শীত পড়েছে, এইবার আমাদের চলবে। কালকে এক পাট হয়ে গেছে কামরাঙা মাখা, আজকে হচ্ছে পেঁপে মাখা, এর পরের প্রোগ্রাম রেডি, এটা পেঁপে। কালকে কফি ঝালমুড়ি।
এই তেঁতুলে হবে?
হ্যাঁ তেঁতুল এই যে অঙ্কিতাকে দোকানে পাঠালাম তো,
তেঁতুল টাকা লাগবে?
আমি আমি বললাম আমি দিয়ে দেবো দশ টাকা। এবার শীতে চলতে মানে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, শীত পড়েছে অনুষ্ঠান শুরু। আমাদের প্রচুর এনার্জি, দেখো না এখন কেউ নেই, দেখো এখন সবাই চলে আসবে, শুধু ডাক দেবো হয়ে গেছে মাখা।
গরমে
আমাদের এইসব নিয়েই আমরা থাকি। তোরা এইসব করবি কেন?
কষ্ট হতো।
এই যে তেঁতুল শেষ হয়ে গেছে, আবার একটা তেঁতুল আনতে গেছে,
এই ফোন করে, এই তুই চল আগে ভিডিও কর যা।
আবার তেঁতুল নিয়ে এসছে। বাপরে বাপ,
হয়েছে, অন করেছিস? কাছে আয়। এই দেখো আবার তেঁতুল নিয়ে এসেছি।
এই ঝাল লাগবে না আর?
হ্যাঁ ঝাল অনেক লঙ্কা দিয়েছি।
হুম।
তেঁতুল নিয়ে এসেছি, অঙ্কিতাকে দিয়ে দোকান দিয়ে তেঁতুল আনালাম। বললাম যে অঙ্কিতা গেছে, এই যে ওই যে অঙ্কিতা আসছে, অঙ্কিতা আসছে, জল আনতে পাঠিয়েছি ওকে কলে, দে অল্প দে গুলে নি।
তোমাদের ওখানে তেঁতুলের বীজ পুঁতে দিয়েছে যদি গাছ হয়।
এই বাটিটা মনে হচ্ছে আমাদের, আমাদের
এই যে কোন বাটিটা? ওই বাটিটা জানি না কাদের, ওই বাটিটা কার আমিও জানি
তেঁতুলের বীজ পুঁতে দিয়েছি ওখানে, জানি না। এই বাটিটা আমার।
নাই না, কার বাটি আমার মনে থাকে না, আমার বাসন
না। এই বাটি এই আমার কাছে কিন্তু এই বাটি না, আমার কাছে ধারকান্দা বাটি ছোট।
তেঁতুলের বীজ পুঁতে, তেঁতুলের বীজ পুঁতে এসছি, তেঁতুলের বীজ পুঁতে এসছি,
তোমার আছে, আমার আছে।
হ্যাঁ ওই ধারকান্দা, হ্যাঁ এই বাটি, এই বাটি, হ্যাঁ।
এই যে এইগুলো, এগুলো, এগুলো
তেঁতুলের বীজ পুঁতে এসছি গাছ হওয়ার জন্য তোমাকে পায়খানার ওখানে।
কোথায় খেয়ে কাজ নেই, একটু জল দে। ও দে দে দে।
কেমন ঢোক গিলছিস না টঙ্গিতে তেঁতুল দেখে?
সবার জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে।
আমরা তো কখন দিয়ে যখন দিয়ে লঙ্কা ঢালা শুরু করেছে।
সবাই আসছি তো, সবাই যাতে আসি, অঙ্কিতা সবাই এখানে সবাই।
এই দাঁড়ো, এখানটা কি একটা পড়েছে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
তার
দেখো চিন্তা করো।
তাহলে কালকে আর কিছু চুরি করা হবে না কারোর বাড়ির থেকে, সব সৎ পথে হবে।
কাল হ্যাঁ সব সৎ পথে হবে। শুধু তোমার ফোন দিয়ে আমার ভুল হলো, পাঁচিলে যে টপকালাম ওগুলো
অসৎ পাতে কিছু হবে না।
এরম ভিডিও কখনো অফ হয়ে গেছে?
অফ হবে না তো, তাহলে অনই করিসনি তুই।
করেছি করেছি।
অন করলে অফ হয় না কোনোদিন। দেখ তো অঙ্কিতা, তুই একটু দেখ কি করলো, ও অনই করেনি জানিস,
আরে কোচ আমার কখনো অফ হয়ে গেছে।
অন করেনি মনে হয়। দেখ
মাখাচ্ছে তো কত সুন্দর করে।
দেখ তো করেছে আগের ভিডিও করেছে।
এই লেবু, লেবু পাতা নিয়ে এসছো টুটুনদি? এই
তার আগে আছে, তার আগে আছে।
হ্যাঁ না
লেবু পাতা এনেছো?
না না করেছো, আলোতে দেখতে পাইনি।
এই লেবু পাতা ওই যে আমাদের এই গাছ দিয়ে ছিল ধুয়ে
এই মা, এখানে লেবু গাছটা কই?
কই নেই, আমি দেখতে পাচ্ছি না। ও ওইখান দিয়ে দে, ওই গাছ থেকে পাতা নিয়ে
এই গাছের লেবু গাছ কই?
যা তো তাতু দাদা দাঁড়িয়ে আছে, বল দুটো পাতা পেরে দিন।
কেটে দিয়েছি, জঙ্গল এত আর ভাল লাগে না, কেটে দিয়েছি।
হুম,
যা তাতু দাদা দাঁড়িয়ে আছে।
পাতা পাতা মোটা মোটা পাতা আনবি, বাড়তি পাতা, কচি পাতা না।
যেগুলো ডিপ সবুজ কালার ওগুলো আনবি।
হুম বাবা গো, তাড়াতাড়ি।
এটার
সবাইকে চলে আসতে বলে, এই নিয়ে কিন্তু বসে থাকা যাবে না।
হ্যাঁ বলবে ঝোল বেশি হয়ে যাবে,
তুমি আর হ্যাঁ হ্যাঁ করছো কেন? কালকে তুমি কি করেছো কামরাঙ্গাতে? ও মমতা কাকি,
বলবা তাহলে
এই ঝুনু,
এই ঝুনু পাড্ডার, ও রিঙ্কি জেম্মা, ও চন্দনা জেম্মা।
কি শুরু করেছে এরা। বলবা বেশি দেরি করলে কিন্তু মাখাতে ঝোল বেশি হয়ে যাবে।
এ আমি একটু টেস্ট করি ভালো।
লবণ লাগে না রে, লবণ লাগে।
হুম
লবণ তো দিইনি, লবণ দে।
কি ডাকলি?
একটা বাটি কই তোমার মেয়ে কই?
আমার মেয়ে স্নানে ঢুকেছে,
এখন তোমার স্নানে ঢোকাতে হলো?
অনেক দেরি হবে স্নান করতে ওর?
ওর দেরি হয়,
হ্যাঁ ও তো দেরি হবে এক।
বাবা আমাদের সোনা গেল আর স্নান করে চলে।
ওর তা না,
ও বাবা দাঁড়া দু ঘন্টা হোক
ওর মা বেরোয় আর ঢোকে, আর ওর এতক্ষণ লাগে,
না, ওকে একটু বাদেই করতা।
ওর বাবার মতন তো, আমার মতন না তো।
ওর বাবার মতো।
ওর বাবা যেমন ঢোকে সহসা বেরোয়, ওর বাবার
লবণ দিইনি,
হাই রে, ওই লঙ্কা ডালাতে যেটুকু
ঢুকলে এর জন্য আমি আগে যাই স্নান করতে, আমি বলি দাঁড়াও তুমি পরে
আর লাগবে না?
দাও না, লাগবে লাগবে।
যাবা।
দেখিস আবার নুনি পোড়া না হয়ে যায়। কেউ বাদ নেই, কুকুরগুলোও চলে
তুমি একটু বেশি সবার চেয়ে খেতে
না
এসছে রাস্তায়।
হবে।
এখান থেকে আর কে নিবি বল?
এদের আর খাওয়া দেখাতে পারছি না আমি, এরা যা শুরু করেছে।
ওই যে ওই যে।